কদিন আগেই আমি গিয়েছিলাম আমার ননদের বাড়ি বসিরহাট। তো তোমাদের সঙ্গে এর আগে অনেক কটাই ভিডিও শেয়ার করা হয়ে গেছে বসিরহাটের টাকির। তো যাই হোক, আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি টাকির গেস্ট হাউসের। তার সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা কিন্তু বাংলাদেশের বর্ডারের কাছাকাছি আছি। তো এইটা কিন্তু একটা গঙ্গা। আমরা যেহেতু চলে এসেছি, অনেকটাই অন্ধকার হয়ে গেছে এখন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না সেভাবে। তবে দেখো, গঙ্গার ওপারে যে লাইটগুলো দেখা যাচ্ছে, ওটাই কিন্তু হলো বাংলাদেশ। তো যদি একটু আলো থাকতে থাকতে আসতাম, তোমাদের সঙ্গে খুব ভালো করে আমি শেয়ার করতে পারতাম। যাই হোক, সেভাবে দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর এটা হলো গিয়ে টাকির গেস্ট হাউস। এখানে কিন্তু অনেকেই আসে যারা চাকরি বাকরির কারণে কোনো মিটিংয়ের জন্য হয়তো আসলো, এক রাতের জন্য এই গেস্ট হাউসগুলো তারা বুক করে নেয়। তো খুবই সুন্দর ছিল জায়গাটা। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মালদ্বীপ রিসর্টের দিকে রওনা দিচ্ছি। তো ভীষণই শুনশান একটা জায়গা বলতে পারো, ভীষণ ভয় করছিল। মাঝে মাঝে তো সব জায়গায় বিএসএফ যারা থাকে তারা সব দাঁড়িয়েছিল, মানে ভীষণ, যেহেতু এটা বর্ডার এলাকা তাই ভীষণ ভয় করছিল। এত একটা গা ছমছমে জায়গা, কি বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব।